ভূমিকম্পের সময় আমাদের জন্য করণীয় কি? আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেন তাহলে আমরা দেখতে পাই কোরআন এবং হাদিস আমাদেরকে নির্দেশনা দেয় এই ধরনের বিপর্যয়ের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ভূমিকম্পের সময় আমরা কোন দোয়াটা বেশি করে পাঠ করতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তিরমিজির তিন হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিস, নবীজি বলেন, আল্লাহুম্মা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। হে আল্লাহ, আমাদেরকে তোমার ক্রোধ দ্বারা হত্যা করো না, আমাদেরকে তোমার শাস্তি দ্বারা ধ্বংস করো না, এবং আমাদেরকে এর আগেই তুমি ক্ষমা করে দাও। তাহলে যখন বেশি ভূমিকম্প দেখা দিবে, একজন মুসলিম হিসাবে আমাদের সকলের জন্য করণীয় হচ্ছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা। তিন নম্বর কাজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দান সদকা করা। কেননা হাদিসের মধ্যে আসছে, ইন্না সাদাকাতা তুতফিউ গদাবার রব, বান্দা যখন বেশি দান সদকা করে তখন আল্লাহ তাআলার ক্রোধ নির্বাপিত হয়ে যায়। এই ধরনের আযাব, বালা মুসিবত আল্লাহ তাআলা এগুলো বান্দাদের উপর থেকে উঠিয়ে। ভূমিকম্প কেবল বৈজ্ঞানিক বা ভৌগোলিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর একটি নিদর্শন যা আমাদের জন্য সতর্কবার্তা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যেন আল্লাহর দিকে ফিরে যাই, বেশি বেশি ইস্তেগফার করি, নামাজ পড়ি, দান সদকা করি এবং আমাদের জীবনকে ইসলামের পথে পরিচালিত করি। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং এই ধরনের বিপর্যয় থেকে সমগ্র মুসলিম উম্মাহকে হেফাজত করুক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।